6 মাস 9 মাস রাত চাপ। দেখেন ইনস্টলার কিন্তু অরিজিনাল ক্লিপ, অরিজিনাল বক্স করা পেয়ে যাবে।
হুম।
দেখেন এভাবে ইনটেক বক্স করা, China fitting, China meter, China সবকিছু। 1500 রুপিয়া পাইকারি। এই জুতাগুলো আমার কাছে হচ্ছে 750 টাকার চেয়ে কম রেটে, যেটা চায়না 1500 টাকার উপরে পাইকারি, মার্কেটে পাইকারি। এই জুতাগুলো আমার কাছ থেকে 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। 1000 টাকার অনেক উপরে পাইকারি, আর আমার কাছে 1000 টাকার অনেক কমে পাইকারি পাবে। 700 টাকা 650 টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আমরা চলে আসলাম চিপ রেট ডিসকাউন্ট শপ আবারও। তো এখানে আমাদের সাথে আছেন শফিক ভাই। তো আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান, একদম পাইকারির চেয়েও কম দাম যারা খুঁজতেছেন, এই সামনে ঈদ আসছে আর রমজানে তো ভরপুর কালেকশন মানুষ তুলে বা কিনে, কিন্তু আপনি যদি কেনার সময় যদি আপনি ঠকে যান তাহলে কিন্তু বিজনেস করে মজা পাবেন না। তো আপনারা সরাসরি চলে আসবেন চিপ রেট ডিসকাউন্ট শপে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পাইকারির চেয়েও সারা বাংলাদেশে চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভাই ডেলিভারি দেয় এবং সরাসরি এসে নিতে পারেন। তো আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে। ভালো আছেন আপনি?
জি ভাই আছি আলহামদুলিল্লাহ। তো আজকে কি অফার দিবেন ভাই?
ভাই আজকে এই যে বড়দের কেস, বিদেশি অরিজিনাল চায়না অনেক ডিজাইনের কেস চলে আসছে, অনেকগুলা লট নেমেছে। তো এই মালগুলা এখানে স্যাম্পল রাখা আছে।
জি
তারপরে বয়েজ স্যান্ডেলের অনেক ধরনের স্যান্ডেল আছে এখানে, দেখেন দেখতে পাইতেছেন।
জি জি বাচ্চাদের।
তারপরে আবার দেখা যাইতেছে এখানে প্রচুর পরিমাণ মডেল দেখেন, এখানে আসছে আবার লেডিস কেস স্নিকার্স।
আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে আছে প্রচুর পরিমাণ লেডিস জুতা, এই দেখতে পাইতেছেন এখানে প্রচুর পরিমাণ লেডিস চায়না জুতাগুলা হচ্ছে পাইকারি দামেতে কম দামে আমার কাছে পেয়ে যাবে। আপনার যারা মোবাইল শপে যারা হোলসেল করতে চায় তারাও আমার থেকে মালগুলা নিয়ে হোলসেল করতে পারবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে।
জি
কিনে জেতাটা কিন্তু আসল মন্ত্র।
জি জি
এই জন্য কেউ যদি দামি মাল কম দামে পেতে চায় সে যাতে চিপ রেট ডিসকাউন্ট শপ আসে। এই রমজানের চিপ রেট ডিসকাউন্ট শপ শত শত হাজার হাজার ডিজাইনের মাল চলে আসছে এবং হিউজ পরিমাণ মাল দেখতে পাইতেছেন। এই যে এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের লেডিস জুতা, এগুলা China fitting, China meter, China সবকিছু এত উন্নত মানের। দেখেন এখানে দেখেন বাচ্চা মালগুলো, এগুলোর দামগুলো আমি ধারণা দিয়ে দিব, সবাই একটু থাকেন। এই যে এখানে দেখতে পাইতেছেন এখানে প্রচুর পরিমাণ বাচ্চাদের জুতা আছে। এই জুতাগুলো আমার কাছ থেকে অনেক কম প্রাইসে পেয়ে যাবে, একটা চ্যালেঞ্জিং একটা প্রাইসে পাবে। এখানে দেখেন এখানে আরো কিছু পাম্পি স্টাইলের বাচ্চাদের জুতা আছে, এখানে কিছু খোলা স্যান্ডেল আছে। দেখেন এখানে কিন্তু অনেকগুলা লোফার আছে, এই লোফার গুলো আছে।
লোফার আছে,
তারপর দেখেন লোফারে এখানে বড়দের লোফার আছে, অনেক সুন্দর সুন্দর বড়দের লোফার আছে। তারপরে পাশাপাশি এখানে বাচ্চাদের কেস আছে, দেখেন প্রচুর পরিমাণ বাচ্চাদের কেস আছে। এখানে আবার লোফার আছে। তো সব মালগুলাই যে দেখেন চায়না বক্স, এই যে এরকম বক্স করা মাল পেয়ে যাবে।
সব বক্স, মাস্টার কার্টুন।
দেখেন প্রত্যেকটা মাল এরকম এরকম অরিজিনাল বক্স করা পেয়ে যাবে। দেখেন এভাবে ইনটেক বক্স করা, China fitting, China meter, China সবকিছু। এই মালগুলা পাইকারি দামে তো কম দামে পাইকারি পাবে লাখে মার্কেট থেকে কিনলে 1 লক্ষ টাকা জুতা 1 লক্ষ টাকা লাগবে। ওই 1 লক্ষ টাকার জুতা আমার কাছ থেকে যদি কোনো পাইকারি কাস্টমার আমার থেকে পাইকারি করতে চায় বা খুচরা বিক্রি করতে চায়, দোকানদার ভাইরা আমার কাছ থেকে হলো লাখে তার 30 লাখ, 30,000 টাকা, 40,000 টাকা, 50,000 টাকা তার কেনায় সেভ হবে।
আচ্ছা আচ্ছা,
এই জন্য বলতেছি যে একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। আর কিনে জেতার জন্য আপনারা চলে আসবেন Cheap rate discount শপে।
Cheap rate discount.
চিপ রেট ডিসকাউন্ট শপ গুণে মানে রেটের সেরা।
তো কি থেকে শুরু করবেন আজকে?
এবং আপনি হচ্ছে আমার এখানে এই দেখতে পাচ্ছেন এই যে লেডিস জুতাগুলা, এগুলা মালগুলা হচ্ছে আপনার মার্কেটে হচ্ছে 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি। এই জুতাগুলা অরিজিনাল চায়না 1500 টাকার উপরে পাইকারি মার্কেটে পাইকারি।
আচ্ছা
এই জুতাগুলো আমার কাছ থেকে 700 টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
আচ্ছা,
এই জুতাগুলো 700 টাকা, 650 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। এই জুতাগুলো আমার কাছ থেকে 800 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। হ্যাঁ, 750 টাকার চেয়ে কমে পেয়ে যাবে।
800 থেকে কমে। আচ্ছা,
এই জুতাগুলো সব ডিজাইন গুলা চায়না, 100% অথেন্টিক চায়না জুতা।
সব ডিজাইনগুলা
এই জুতাগুলো আপনার অনেক লাক্সারি আছে ডিজাইনের, দেখেন অনেক চমৎকার চমৎকার অনেক সুন্দর সুন্দর কালারের, এগুলো 1500 রুপিয়া পাইকারি।
হুম হুম
এই জুতাগুলো আমার কাছে হচ্ছে 750 টাকার চেয়ে কম রেটে ক্রেপ পেয়ে যাবে। স্টোন গুলো অনেক মজবুত ভাবে লক করা আছে।
পাইকারি চাইতেও কম।
এই জুতাগুলো আপনার খুচরা মার্কেটে একেবারে মিনিমাম আপনার 2000 টাকার উপরে বিক্রি করতে পারবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে যেতে পারে সে অবশ্যই বিক্রি করে যেতে পারে। দেখেন অনেক চমৎকার চমৎকার অনেক সুন্দর সুন্দর চায়না এই জুতাগুলো হচ্ছে আমার কাছে আসলে পেয়ে যাবে। এই জুতাগুলো আপনার অনেক সুন্দর সুন্দর জুতাগুলো দেখেন চায়না, এই জুতাগুলো আপনি চিপ রেট ডিসকাউন্ট সব আসলে তারা পেয়ে যাবে। একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আর আমার কাছে 1000 টাকার অনেক কমে পাইকারি পাবে, 750 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। অনেক চমৎকার চমৎকার আনকমন আনকমন ডিজাইনের জুতাগুলো হচ্ছে চিপ রেট ডিসকাউন্ট সহ পেয়ে যাবে। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সুলভ মূল্য বিক্রয় একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান এবং একটি সেবামূলক প্রতিষ্ঠান। এই যে দেখতে পাচ্ছেন যে লোফারটা, এই যে পাম্পিটা, এই পাম্পিগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আপনার 1200 টাকা পাইকারি, পাইকারি মার্কেটে।
আচ্ছা,
এই জুতাগুলো আমার কাছ থেকে তারা দেখে 750 টাকার চেয়ে কমে আমার কাছ থেকে পাইকারি পেয়ে যাবে।
মাত্র 750 টাকা, এত কমে,
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবে, এত কমে পেয়ে যাবে। এই জুতাগুলো 1000 টাকার উপরে পাইকারি, এই জুতাগুলো 650 টাকার চেয়ে কমে আমার কাছ থেকে পেয়ে যাবে। এই জুতাগুলো 1000 টাকার উপরে, এই জুতাগুলো আমার কাছ থেকে দেখা যাচ্ছে 650 টাকার চেয়ে কমে পেয়ে যাবে। আবার দেখা যাচ্ছে এই জুতাগুলো মার্কেটে 900 টাকা, 1000 টাকা পাইকারি। এই জুতাগুলো আমার কাছ থেকে 500 টাকা, 550 টাকা ভিতরে তারা পেয়ে যাবে। তো একজন হ্যাঁ পাইকারি দাম হচ্ছে অনেক কম দামে পাইকারি পেয়ে যাবে।
মানে পাইকারি চেয়ে অর্ধেক দাম।
এই যে জুতা পাম্পিগুলা মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, 6 মাস 9 মাস রাত টাপ দেখেন, নিচে কিন্তু অরিজিনাল ক্রেপ, অনেক চমৎকার জুতা এগুলো কিন্তু অনেক চমৎকার পাম্পি।
অনেক
এই পাম্পি গুলা ঈদের ভিতরে 1000 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো আমার কাছ থেকে তারা 750 টাকার চেয়ে কমে আমার কাছে পাইকারি পাবে। একদম মার্কেট প্ল্যানিং, একদম চমৎকার ব্র্যান্ডের, ভালো ভালো ব্র্যান্ডের উন্নত মানের অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা, কেটস, গাছ, লেডিস, বয়েজ, হ্যাঁ কেটস, বড়দের কেটস। তারপর দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর চায়না জুতা আছে।
বাচ্চাদের।
এই জুতাগুলো আপনি হচ্ছে রাফ টাফ ইউজ করতে পারবে বাচ্চারা। অনেক চমৎকার চমৎকার অরিজিনাল চায়না, অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে 31, 36, 26, 30 গ্রুপ, 20, 25 গ্রুপ, 36, 40 গ্রুপ, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের এই যে বাচ্চাদের বয়েজ স্যান্ডেল গুলো পেয়ে যাবে। এই স্যান্ডেল গুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমার কাছ থেকে 800 টাকার চেয়ে অনেক কমে পাইকারি পেয়ে যাবে।
আচ্ছা।
এই দেখতে পাচ্ছেন এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে। এই জুতাগুলো হচ্ছে আপনার মার্কেটে অনেক দাম বেশি, আমার কাছে অনেক কম টাকা পেয়ে যাবে, অনেক কম টাকা পেয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতা আছে, গার্লস, এগুলো বয়েজ স্যান্ডেল। তারপরে এখানে দেখতে পাচ্ছেন কেটস আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কেটস চলে আসছে আমার কাছে। এই কেটস গুলা মার্কেটে 1500 টাকা, 1800 টাকা, 1400 টাকা মার্কেটে পাইকারি। আমার কাছ থেকে আপনার হচ্ছে 1200 টাকা, 1000 টাকা, 1000 টাকার নিচে তারা পেয়ে যাবে। মানে একজন ব্যবসায়ী সে কল্পনা করতে পারবে না যে আমি কোথায় আসলাম। চিপ রেট ডিসকাউন্ট সব একটি সেবামূলক প্রতিষ্ঠান, যে গুণে মানে।